অ্যানথ্রাক্স নতুন এক আতঙ্কের নাম। কেন হঠাৎ করে এই মহামারী শুরু হলো? অ্যানথ্রাক্স রোগ কেন হয়? কোন কোন লক্ষণ থাকলে বোঝা যায় যে অ্যানথ্রাক্স হয়েছে? আর এর থেকে বাঁচার উপায় কি? আজকে এসব বিষয় নিয়ে আলোচনা করব। অ্যানথ্রাক্স একটি পশুবাহিত রোগ যা ব্যাকটেরিয়ার মাধ্যমে ছড়ায়। এই জীবাণুটি বিভিন্ন তৃণভোজী পশু যেমন গরু, ছাগল, মহিষ, ভেড়া ইত্যাদি প্রাণীর মধ্যে থাকে। বিভিন্ন কারণে তা মানুষের শরীরে আসতে পারে। তবে সাধারণত এক মানুষ থেকে আরেক মানুষে এই রোগটি ছড়ায় না। অ্যানথ্রাক্স তিন ধরনের হয়ে থাকে। শরীরের কোনখান থেকে অ্যানথ্রাক্সের জীবাণু প্রবেশ করলো তার উপর নির্ভর করে কী ধরনের অ্যানথ্রাক্স এবং তার লক্ষণগুলো কি কি হবে। ত্বক বা চামড়ার মাধ্যমে যদি অ্যানথ্রাক্সের জীবাণু ঢুকে তাহলে সেখানে প্রথমে ফোড়া বা ফুসকুড়ির মতো দানা ওঠে, তারপর সেটা আস্তে আস্তে বড় হয় এবং ফেটে যায়। ফেটে গিয়ে সেটা একেবারে কালো হয়ে যায়, ঠিক কয়লার মতো, এবং সেখান থেকেই অ্যানথ্রাক্সের নামটি এসেছে। অ্যানথ্রাক্স মানে হলো কয়লা। একই সাথে তার তীব্র জ্বর থাকতে পারে, তীব্র গায়ে ব্যথা থাকতে পারে, এবং তিনি যদি সময় মতো চিকিৎসা না নেন তাহলে তিনি আস্তে আস্তে খারাপের দিকে চলে যেতে পারেন। কোনো মানুষ যদি ভুল করে কাঁচা মাংস খেয়ে ফেলেন, যেটা সাধারণত কেউ খান না, তখন তার পরিপাকতন্ত্রে বা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিস্টেমে অ্যানথ্রাক্স হতে পারে। সেক্ষেত্রে তীব্র বমি, ডায়রিয়া, রক্ত বমি, পায়খানার সাথে রক্ত যাওয়া ইত্যাদি লক্ষণ থাকতে পারে এবং রোগী খুব দ্রুত সেখানে তখন খারাপ হয়ে যেতে পারে। যদি ফুসফুসের মাধ্যমে অ্যানথ্রাক্সের জীবাণু ঢোকে তাহলে প্রথম দিকে ফ্লু বা নিউমোনিয়ার মতো কিছু লক্ষণ থাকে, যে জ্বর হয়, কাশি থাকে, শ্বাসকষ্ট হয়, কিন্তু সেক্ষেত্রে রোগী খুব দ্রুত খারাপ হয়ে যায়। তবে সৌভাগ্যের কথা হলো ফুসফুসের মাধ্যমে বা পরিপাকতন্ত্রের মাধ্যমে অ্যানথ্রাক্স খুবই কম হয়। বেশিরভাগ রোগী ত্বকের অ্যানথ্রাক্সে ভুগে থাকেন। অ্যানথ্রাক্সের কিন্তু টিকা আছে। সঠিক সময়ে টিকা দিলে গবাদি পশুর আর অ্যানথ্রাক্স হয় না। আমাদের দেশে সঠিক সময়ে টিকা দেওয়া হয়নি, পশু অসুস্থ হয়ে গেছে, যেন সেই পশুকে জবাই করে নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করা হয়েছে, সেই পশুর মাংস খাওয়া হয়েছে। সেখান থেকে কিন্তু এই অ্যানথ্রাক্স রোগটি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। আবার অ্যানথ্রাক্সের লক্ষণ থাকলেও অনেকে সঠিক সময় চিকিৎসকের কাছে যাননি। অ্যানথ্রাক্স যেহেতু একটি ব্যাকটেরিয়া, তাই অ্যান্টিবায়োটিক দিয়ে এর চিকিৎসা সম্ভব এবং পুরোপুরি ভালো হওয়া সম্ভব। তাই এক্ষেত্রেও কিছুটা অসচেতনতা কাজ করেছে। অ্যানথ্রাক্স প্রতিরোধে তাই সচেতনতাই সবচেয়ে বেশি জরুরি। গবাদি পশুকে যথাসময়ে অ্যানথ্রাক্সের টিকা দিতে হবে। যেসব পশু অসুস্থ হয়ে গেছে সেগুলোকে যথাযথভাবে সৎকার করতে হবে। কোনোভাবেই তাদের মাংস বা চামড়া ব্যবহার করা যাবে না। যারা কসাই আছেন তারা তাদের কাজ করার সময় গ্লাভস, মাস্ক ইত্যাদি ব্যবহার করবেন।
অ্যানথ্রাক্সের কোনো লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের কাছে চলে যাবেন। সঠিক চিকিৎসা পেলে এটা পুরোপুরি ভালো হওয়া সম্ভব। অ্যানথ্রাক্স নিয়ে কোনো আতঙ্ক নয়, সচেতন থাকলে আমরা সহজেই অ্যানথ্রাক্স থেকে বাঁচতে পারব। আপনাদের কোনো প্রশ্নের উত্তর পেতে হলে কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।